ভুলেও আপনারা যে কাজটা করবেন না, এই জিনিসটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করছি।
কথায়
আছে না, মাছের তেলে মাছ ভাজা, আজকে মাছের তেলে মাছ ভাজবো না, তবে মাছের তেলে আজকে বেগুন ভাজা করব। আর এটা কিন্তু নর্মাল কোনো বেগুন ভাজা নয়, এই বেগুন ভাজাটা খেলে সেই দিন আর আপনাদের অন্য কোনো তরকারি খেতেই ভালো লাগবে না।
আচ্ছা,
আচ্ছা, যে কথাটা বলছিলাম যে ভুলেও আপনারা এই কাজটা করবেন না, বাজার থেকে যখন বড় বড় মাছ কেটে নিয়ে আসবেন, মাছের এই তেলটা ফেলে দিবেন না। মাছের তেলের এত গুণাগুণ আর মাছের তেল খেতে এত মজা, এটা জানলে আপনারা কখনোই মাছের তেল ফেলে দিবেন না।
শুরুতে
মাছের তেল থেকে এই লম্বা সুতোর মতো নাড়িটা ফেলে দিচ্ছি, আর তারপরে কিন্তু একটু ভালো করে ধুয়েও নিতে হবে। কড়াইয়ের ভিতরে একটুখানি সরিষার তেল আর ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নিব। সামান্য একটু লবণও দিতে হবে। গায়ের রংটা একটু চেঞ্জ হয়ে গেলে এটা উঠিয়ে নিচ্ছি। আর যেটুকু তেল আছে এই তেলেই কিন্তু এখন বেগুনটাও ভেজে নিব, বাড়তি কিন্তু আর কোনো তেল দিব না। তো মাছের তেল দিয়ে আজকে বেগুন ভাজা করব, এই জন্য বাজারে চলে গিয়েছিলাম। আর বাজারে গিয়ে এই সুন্দর সুন্দর বেগুনগুলো আমি নিয়ে এসেছি 1 কেজি পরিমাণ, তাও আমার মাত্র 30 টাকা কেজি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভেজে নিব। একটু গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি নামিয়ে নিব। আমি একটু বেগুনটা ঢেকে দিয়েছিলাম, তো ঢেকে দেওয়ার পরে আর কি একটু নরম হয়ে এসেছে, গায়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেলে অন্য একটি কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষার তেল আর একটু জিরাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন পেঁয়াজ রসুন দিয়ে দিলাম।
জিরা।
আপনারা চাইলে কিন্তু জিরার পরিবর্তে কালো জিরা দিতে পারেন, পাঁচফোড়নও দিতে পারবেন। তো পেঁয়াজ রসুনটা যখন কালার চেঞ্জ হয়ে গেছে তখন একটু আদা বাটা দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর আমি যেহেতু এখানে বড় রসুনটা ফালি ফালি করে কেটে দিয়েছি, তাই আর বেটে দেওয়ার কোনো দরকার নেই। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই রসুনটা কেটে কেটে দেওয়ার জন্য। বেগুন ভাজার সাথে এই রসুন ভাজাটাও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। তো এরপরে আমি ধুয়ে রাখা মাছের যে তেলটা ওটা দিয়ে দিলাম। তারপরে কিছু মশলা অ্যাড করব, জাস্ট লবণ, জিরা, ধনিয়া, হলুদ গুঁড়া এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে।
তো
নাড়তে নাড়তে দেখবেন মাছের তেল ছেড়ে দিবে, হিউজ পরিমাণ তেল বের হবে। আর আপনারা চাইলে বেগুনটা আগে থেকে না ভেজে নিলেও হবে। এই পর্যায়ে এসে কিন্তু আলু আর বেগুনটা দিয়ে নাড়তে নাড়তে এমনিই ভাজা ভাজা হয়ে যাবে। সো বাড়তি করে কেউ যদি বেগুনটা আগে থেকে ভাজতে না চান তাহলে ভাজার কোনো দরকার নাই, একটু সময় নিয়ে এই পর্যায়ে ভেজে নেবেন তাহলে হবে। আর এই মাছের তেলে কিন্তু অনেক গুণাগুণ, আমরা হয়তোবা জানি না অনেকে, যে কারণে আমরা এটা খাই না, খেতে চাই না, ফেলে দিই। মাছের তেল কিন্তু আমাদের ত্বক, আমাদের চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, তাছাড়া হৃদযন্ত্রের জন্য খুবই ভালো, বিশেষ করে মস্তিষ্ক ও স্মৃতিশক্তিতেও কিন্তু খুবই ভূমিকা পালন করে। এক কথায় বলতে গেলে এটা কিন্তু আমাদের ডিপ্রেশন কমাতেও সাহায্য করে, যাদের জয়েন্টে বা হাড়ের ব্যথা আছে সেই ব্যথাটাও কমায়, আর বিশেষ করে আমাদের চোখের সুরক্ষাও করে। বয়সজনিত কারণে আমরা চোখে কম দেখতে শুরু করি, এটাও কিন্তু সুরক্ষা করে।
তো এত
কিছু গুণাগুণ থাকা সত্ত্বেও আমরা মাছের তেলটা কিন্তু ফেলে দিই, খাই না। আমি নিজেও এটা ফেলে দিতাম আগে, এটা খেতে এত দারুণ এবং এর এত গুণাগুণ জানতাম না। তো আমি লাস্টে নামানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিবেন, আমার হাতের কাছে ছিল না। ধনিয়া পাতা দিলে তো অসম্ভব মজা হবে। আর সব থেকে বড় কথা, এটা আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, একদমই ঠান্ডা ভাতের সাথে খেতে যাবেন না। ভাতটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একটু গরম করেই খাবেন, কারণ গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, তাহলে আর টাইমলাইন থেকে হারিয়ে যাবে না, যখন খুশি তখনই কিন্তু মন মতো বানিয়ে নিতে পারবেন।
তাহলে।
তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।